তুমি এতগুলো ঘর উঠাইতেছো কে? আর আমার টাকা দিয়ে তুমি ঘর উঠাইতেছো, তুমি আমাদের আগে শুনবা না?
কি কইলি? কয়টা টাকা পাঠাইছো, টাকা দিয়ে কি ঘর উঠাইছি কাকা লাগিয়া? তোরা থাকবি না? তোরা কি সারা জীবন ঢাকা থাকবি? হ্যাঁ, নাতিপুতি বড় হইতেছে না? এ কি আমি মরলে কবরে লয়ে যাবো? তোরাই তো থাকবি। আর কয়টা টাকা ইনকাম করে দিয়েছো, এখন হিসাব চাও? টাকা দেবো না?
তোমার কাছে আমি এত কথা শুনতে চাই নাই। আর তুমি আমার টাকা দিয়ে এগুলো করতেছো, তুমি এই আমার দ্বারা আগে শুনবা না? আমার টাকা লাগবে আজকে রাতের মতো, আমার আজকে টাকা দেবা। তুমি তো জানো আমি কি করতে পারি, আমার নামে কিন্তু আগে অনেক কিছু মামলা আছে। তোমার আমি এগুলো খুললে কইতে চাইতেছি না। আজকে রাতের মধ্যে যদি টাকা না দাও, আমি একটা অঘটন ঘটাই।
শোন, এই মাথা পাগল পোলারে লইয়ে যে কি করমু, এত মাথা গরম হইলে হয়? সেই ঢাকায় কত গুণা ঝামেলা বাধাই আইছে, মামলা মুমলা রইছে, এখন গ্রামে আইসে আরবার কোন অকরেন্স করে। আল্লাহ, জীবন কই, জীবনটা ফোন দিতি।